তো গাইস, ভাই কন্ট্রোভার্সি জমে উঠেছে। ইয়েস গাইস, রিপ্লাই রিপ্লাই খেলা স্টার্ট হয়ে গেছে। আচ্ছা গাইস, তোমাদের মনে আছে তো এই যে শুভশ্রী দেব ধূমকেতুর প্রমোশনাল ইভেন্টে লাইক নজরুল মঞ্চে যে ঘটনাটা ঘটিয়েছিল, যেভাবে প্রমোট করেছিল। আচ্ছা, এরপর কিন্তু অনেকেই রাজ চক্রবর্তী আর রুক্মিণী মৈত্রকে ট্রোল করেছে, ঠিক আছে, অনলাইন। ইভেন রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র বা শতাব্দী মিত্র রাজ চক্রবর্তীকে কটাক্ষ করে উদ্দেশ্য করে কিন্তু কিছু কথা লিখেছিল তার সোশ্যাল মিডিয়া পেজে। সে লিখেছিল, কী রে, তোরও বুকের বাঁ পাশটা চিনচিন করছে তো? এই ব্যথা আমার খুব চেনা। 13 বছর আগে আমিও, মানে সেও 13 বছর আগে এই সেম ব্যথা অনুভব করেছিল, আর সেটাই নাকি রাজ চক্রবর্তী রিসেন্ট করলো আর কি, এমনটাই তাকে কটাক্ষ করে লিখেছিল তার প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র, ঠিক আছে। এবার দেখো, আমি জানতাম এটা নিয়ে রাজ চক্রবর্তী রিপ্লাই দিক না দিক, কেউ না কেউ তার ফরে দাঁড়িয়ে একটা রিপ্লাই তো দেবেই, ঠিক আছে। এই মন্তব্য একটা রিপ্লাই তো দেবেই, ঠিক আছে। বাকি চলো দেখে নেওয়া যাক কে রিপ্লাইটা দিল। আচ্ছা তোমাদের বলেই দিই, রিপ্লাইটা দিয়েছে শুভশ্রী গাঙ্গুলির দিদি। ইয়েস, সে তার বোন জামাইবাবুর হয়ে রুখে দাঁড়িয়েছে, বুঝতে পারছো তো? চলো দেখে নেওয়া যাক কী রিপ্লাই করলো। এখানে লিখেছে, শুভশ্রী কারো বউ, কারো মা, দেব ও তো কারো প্রেমিক, রাজের বুক তাই চিনচিন করে না। আচ্ছা ভাই, প্রথমেই হেডলাইনেই ভাই বুঝিয়ে দিচ্ছে কতটা সোয়াগফুল একটা রিপ্লাই হতে চলেছে, ঠিক আছে। আচ্ছা চলো দেখে নেওয়া যাক ব্যাপারটা কি। আচ্ছা, ইনি হচ্ছেন শুভশ্রীর দিদি, ঠিক আছে। কতটা মুখের মানে ফেস কাটটা কতটা শুভশ্রীর মতনই লাগছে, তবে ইনি একটু বেশি হেলদি, তবে হ্যাঁ কতটা ওই রকমই লাগছে, ঠিক আছে। মুখের যে আদলটা, ইয়েস, কতটা ঠিক আছে। চলো পড়ে নেওয়া যাক আর্টিকেলটা। না, বুকের বাঁ দিকটা ওর চিনচিন ঝিনঝিন কোনোটাই করেনি। ভাই এ কী রিপ্লাই, এ তো পুরো চেটে দিচ্ছে, তাই না? ওর নাম রাজ চক্রবর্তী। উনি শুধু সফল পরিচালক, প্রযোজক বা বিধায়ক নন, সফল স্বামী এবং বাবাও। আচ্ছা আচ্ছা, মানে ওনার অ্যাচিভমেন্টগুলো এখানে গুনিয়ে দিয়েছে প্রথমে, ঠিক আছে।
শুধুই নিজের নির্বাচনী এলাকার মানুষদের নয়, নিজের পরিবারেরও যত্ন নিতে জানেন। রাজ চেনেন তার অভিনেত্রীর স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। আচ্ছা, এখানে এমনটাই উল্লেখ করেছেন তিনি যে রাজ চক্রবর্তী তার স্ত্রী বা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে ভালো করে চেনেন, ঠিক আছে, বুঝতে পারলাম, মানে এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে ভালো। এই দেখা সেই দেখা নয়, উনি জানেন একটা ছবি কিভাবে দর্শকদের কাছে পৌঁছে দিতে হয়। রাজই ওর বউয়ের সবচেয়ে বড় সমর্থক, উৎসাহদাতা, চেয়ার লিডার। আচ্ছা আচ্ছা, মানে রাজ চক্রবর্তী শুভশ্রী গাঙ্গুলির সবচেয়ে বড় সাপোর্টার, সমর্থক, চেয়ার লিডার। ভাই চেয়ার লিডারও বানিয়ে দিলে, তাহলে কি নেক্সট ইয়ার আমরা আইপিএলে রাজ চক্রবর্তীকে দেখতে চলেছি কেকেআরের হয়ে? I mean chair করবে? I don't know, ঠিক আছে, আমি জাস্ট মজা করছিলাম, কারণ যেভাবে ওনাকে চেয়ার লিডারের পদ দিয়ে দিল, ঠিক আছে। আচ্ছা ভালোই, আচ্ছা ফ্যামিলি ফটোটা বেশ ভালোই লাগছে, not bad. এখানে লিখেছে, আমি আমার ছোট বোনের জন্ম, বেড়ে ওঠা, ইন্ডাস্ট্রি জয় করা, দেবের সঙ্গে বন্ধুত্ব এবং মন ভাঙা সব কিছুর সাক্ষী। ওকে, আচ্ছা আপনি কি শুভশ্রীর সঙ্গেই থাকতেন সারাক্ষণ? সব কিছুরই সাক্ষী যখন হয়তো রুমমেট বা একই রুমে রুম শেয়ার করতো, হয়তো একই হয়তো ঘরে থাকতো, হতে পারে, ঠিক আছে, সব কিছুরই যখন সাক্ষী হতে পারে এটা। আজ আমি খুব গর্ব করে অহংকার করে বলি, শুভ শুধুই যে প্রত্যেক মুহূর্তে নিজেকে ভেঙে গড়ে দক্ষ অভিনেত্রী হয়েছে তা নয়, তার চেয়েও বড় আমার বোন সাফল্যর শিখর ছুঁয়েও নিখুঁতভাবে নিজের সংসার, সন্তান, স্বামীর দেখভাল করছে। এই ভারসাম্য খুব কম মেয়ে রক্ষা করতে পারে। মানে এটা কিন্তু ভাই বোঝা যায়, ঠিক আছে। মানে দেখো, আমরা তো তার পার্সোনাল লাইফে ঢুকতে পারবো না, বাট যতটুকু সোশ্যাল মিডিয়াতে দেখি, হ্যাঁ মনে হয় শুভশ্রী বেশ ভালো করেই হ্যান্ডেল করছে তার পার্সোনাল, প্রফেশনাল বোথ লাইফ, ঠিক আছে। এটা কিন্তু বোঝা যায়। ইভেন দেবও এই জিনিসটাকে কনসিডার করেছে যে শুভশ্রীর লাইফে খুশি আছে, ঠিক আছে, আর ও বেশ ভালো করেই কাজ সংসার সামলাচ্ছে, এটা দেব নিজেও মেনশন করেছে, which is very good, ঠিক আছে। সেদিন নজরুল মঞ্চে ইতিহাস তৈরি হলো। অবশ্যই ভাই, ওটা হিস্ট্রি, ঠিক আছে, এটা কেউ ডিনাই করবে না, যে ডিনাই করবে ভাই সে হেটার বা ইচ্ছে করে নেগেটিভিটি করছে, ঠিক আছে। ভাই ওটা হিস্ট্রি ছিল, কাউকে বলে দিতে হবে না, এটা সবাই মনে মনে বুঝে নিয়েছে, এটা ইতিহাসে লেখা হবে, ঠিক আছে, স্বর্ণ অক্ষরে লেখা থাকবে।
তার নেপথ্যে শুধুই কি দেব বা শুভশ্রী? তা তো নয়। কী করে অস্বীকার করা যাবে তাদের জীবনসঙ্গীদের? অবশ্যই অবশ্যই তাদের লাইফ পার্টনারদের সাপোর্ট ছিল বলেই তো এই জিনিসটা হয়েছে, তাই না? বাকি দেখো, দুজন হচ্ছে, দুজনেই ভাই ইন্ডিভিজুয়াল, ঠিক আছে? খুবই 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 স্বাধীন, খুবই ভাই তারা ভাই স্বাধীন, ঠিক আছে? তারা যদি ভাই কোঅপারেট নাও করতো, তারা তাদের কাজটাকে সবচেয়ে ওপরে রাখে, তারা চলে আসতো, ঠিক আছে? তারা ওই লাভ, রিলেশন সব কিছুর ওপরে কিন্তু কাজকে রাখে, যেটা আমি অন্তত এতদিনে বুঝতে পেরেছি এই ইন্ডাস্ট্রির ব্যাপারে, ঠিক আছে? রিলেশন পরে ভাই, কাজটাকে কিন্তু ওরা সবচেয়ে প্রথমে রাখে। সে কেউ সাপোর্ট করুক না করুক, তারা তাদের কাজটাকেই বেশি গুরুত্ব দিত। এবার জানি না দেব আর শুভশ্রীর ক্ষেত্রে কি, আমি সেটা জানি না, তবে মনে হয় দেবের ক্ষেত্রেও কাজটাই আমার মনে হয় সর্বোপরি। বাকি এদের পার্সোনাল লাইফের ব্যাপারে অতটা আমরা জানি না, ঠিক আছে? যতটা দেখছি শুনছি ততটাই। তারা ভরসা রেখেছেন বলেই এই ইতিহাস তৈরি হতে পারল। ভুলে যাবেন না, দেব শুভশ্রী দুজনেই পেশাদার, জানি, আমরা জানি। ওরা কাজ করে, নিজের বাড়ি ফেরে। আমার বোন কারো বউ, দুই সন্তানের মা। দেব তেমনই কারো সন্তান, কারো প্রেমিক। এগুলো আর আমাদেরকে বলতে হবে না, আমরা জানি। এটা আমরা লাস্ট 20 ইয়ার্স ধরে জানি, ঠিক আছে? I mean হ্যাঁ, লাস্ট 10 ইয়ার্স ধরে জানি, জানি, এগুলো বলার কী আছে, আমরা জানি। আজ এই বয়সে এসে ওরা দুজনেই জানে কোথায় সীমা টানতে হয়। তাই রাজের বুকে চিনচিনে ব্যথা হয় না। ভাই আবার মেনশন করেছে ওই শতাব্দী মিত্রর কথাটা, আবার মেনশন করেছে, পুরো খুঁটিয়ে খুঁটিয়ে একদম তুলছে, ঠিক আছে? হেভি, মানে এই কথাটা হেভি লিখেছে, ঠিক আছে? মানে রাজের বুকে চিনচিনে ব্যথা হয় না। দেখো, বলেও কি রাজ কি তোমাকে বলতে যাবে, তাই না? হতে পারে তুমি তার সিস্টার ইন ল, তা বলে কি তোমাকে বলবে দেখ বোন আমার বুকে চিনচিনে ব্যথা উঠেছে? বলবে তো না। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? ব্যক্তিগত অনুভূতি, এগুলো কেউ কাউকে বলে না। ব্যথা উঠলেও তুমি জানো না, আমি জানি না, সেটা শুধুমাত্র রাজ চক্রবর্তীই জানতে পারবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে এতটা কনফিডেন্টলি নিজের কথাটা রাখা, I don't think এটা ন্যায্য বলে, ঠিক আছে? এটা ঠিক বলে আমার মনে হয় না। এটা রাজই ভালো করে বুঝতে পারবে, আর রাজও নিজেও কোনোদিনও এটা বলবে না, ক্যামেরা থেকে বলবে এই জিনিসগুলো, সেটা অনুভূতি, সেটা নিজেই ফিল করবে, ঠিক আছে?
তো বরং গর্বে ফুলে ওঠে। আচ্ছা, মানে ব্যথা হয় না, ব্যথা না হয়ে উল্টে গর্বে ফুলে, হ্যাঁ গর্বে তো ফুলবে। আর শুভশ্রী যার ওয়াইফ, তার বুক গর্বে তো ফুলে উঠবে, তাই না? তাই লেডি সুপারস্টার হয়ে গেছে, মানে ওকে তো লেডি সুপারস্টার কনসিডার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার প্রাক্তন শব্দটা ভীষণ ভারী, অবশ্যই সবার জন্যই, জানি কিছু কিছু মানুষ সেই ভার সারা জীবন বহন করে চলে, চলে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো আমরা জানি, যারা খুবই, দেখো আমি এখানে একটা ফ্যাক্ট বলছি, হ্যাঁ, যাদের এই জিনিসটা বিজনেস হয়ে গেছে না, একজনকে ছাড়বো একজনকে ধরবো, আমি শুভশ্রীকে বলছি না, ঠিক আছে, যাদের এই জিনিসটা বিজনেস, যে আজ একজনকে ধরবো এক মাস পরে ছাড়বো, আবার একজনকে ধরবো আবার এক মাস পরে ছাড়বো, তাদের জন্য কিন্তু এটা সত্যি এই ভারটা সারা জীবন তারা বহন করে না, ঠিক আছে। এটা তাদের জন্য কিছুই না, বুঝতে পারছো? এরা কিছুই না, এটা তাদের বিজনেস হয়ে গেছে, এটা তাদের পার্সোনালিটি হয়ে গেছে, এটা তাদের ব্যবহার, ঠিক আছে, এটা তাদের মনুষ্যত্ব, এমনই তারা হয়ে গেছে। তো তাদের সঙ্গে আমি শুভশ্রীকে বলছি না, আমি অনেকের কথা বলছি, ঠিক আছে। কিছু কিছু লোক আছে ধরে ছাড়ে ধরে ছাড়ে, এটা তাদের বিজনেস, তারা মানুষটাই ওরকম, ঠিক আছে। আর অন্য, ঠিক আছে, ছাড়ো। হ্যাঁ, কিছু মানুষ সেই ভার সারা জীবন বহন করে চলে না, চলে না, তারা ওই ধরনের মানুষ, বুঝতে পারছো? ওরকম তাদের কোনো ফিলিংস বা কিছু নেই তাদের মধ্যে, হয়তো এটাও একটা আর্ট মনে হয়। হ্যাঁ অবশ্যই এটা তো আর্ট, আর সেই আর্টের আর্টিস্ট হচ্ছে তারাই। হেভি, এটা হেভি, ঠিক আছে, অবশ্যই। আবার নিজের জীবন নিজের মতো করে গুছিয়ে নেওয়াটাও তো এরকম আর্ট, আর্ট বা শিল্প। আপনারা কি বলেন? অবশ্যই অবশ্যই। দেখো যে যার জীবন গুছিয়ে নিয়েছে, সবাই সুখে সংসার করুক, ভালো থাকুক, ব্যাস এটুকুই চাইবো আমরা। আর তোমরাও ঝগড়া করো না, যে যার মনের কথা বলে দিয়েছো, এবার চুপ হয়ে যাও। আর এই কাউন্টার এসব করার দরকার নেই, ঠিক আছে, এটাই যথেষ্ট। তবে ভালো লাগলো আপনার রিপ্লাইটাও বেশ লজিক্যাল তো আছে, খারাপ কিছু না। তবে রাজের অনুভূতিটা রাজ নিজেই জানে, রাজের অনুভূতি না তুমি জানবে না রাজ তোমাকে এসে বলবে, ওটা ওর ভেতরের ব্যাপার, ঠিক আছে, ওটা কেউ কাউকে বলে দেবে না। সো এই হচ্ছে বিষয়। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.